দেখো বৃষ্টি আসার আগের মেঘটা কত সুন্দর লাগছে দেখতে, কত কালো হয়ে গেছে মেঘটা, দেখো কত কালো হয়ে গেছে, কি সুন্দর হাওয়া ছাড়ছে দেখো। দেখো আকাশটা কত ইয়ে, ঝড় উঠবে মনে হচ্ছে, ঝড় উঠবে মনে হয় প্রচন্ড। ওরে বাবারে বাবারে বাবা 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 বাবা, সব ভেঙে গেল, সব ভেঙে গেল গো, সব ভেঙে গেল বাবা। আমার আয়নাটাও পড়ে গিয়ে ভেঙে গেছে মনে হয়। দেখো আকাশটা দেখো, পুরো চারিদিকে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি বৃষ্টিতে চলে এসেছি ছাদে ভিজবো বলে। এই দেখো বৃষ্টি পড়ছে কিরকম, দেখো দেখো কি বৃষ্টি পড়ছে দেখো। আর আমি ভিজবো, বৃষ্টি মানেই ভেজা। আমার যে বৃষ্টিতে ভিজতে কি ভালো লাগে তোমাদের আমি কি বলবো। দেখো তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বৃষ্টিতে ভিজতে।
রম রম
কি মজা, কি মজা, কি মজা। এই আমার কারেন্ট আমার বৃষ্টিতে একটা থাম্বনেল তুলবি, হ্যাঁ ঠিক আছে,
তুলেছি।
নে এরকম করে তোল। ছম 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 ছম। বৃষ্টি আসছে, বৃষ্টি। Hello guys, welcome to my channel. সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই যে যেখানে আছো আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমাদের কলকাতায় বৃষ্টি হয়েছে, তোমাদের ওখানেও বৃষ্টি হবে, চিন্তা করো না, তোমরাও ভিজতে পারবে, ঠিক আছে? আমি যেমন ভিজছি তোমরাও ভিজতে পারবে। আমি বিশাল আনন্দ, আর বৃষ্টি পড়লে আমার বিশাল ভালো লাগে বৃষ্টিতে ভিজতে, তাই আমি বৃষ্টিতে ভিজছি। আর তোমরাও অবশ্যই বৃষ্টি পড়লে বৃষ্টিতে ভিজবে, এটা একদম মিস করবে না। বৃষ্টিতে ভেজার একটা মানে ফিলিংসই আলাদা, মানে বিশাল আনন্দ হয়, একটা Romantic weather, একটা Romantic weather.
টিং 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 টিং। দেখো কোথায় এসেছি? বাবা, একটা স্লো মোডে ভিডিও বানিয়ে দাও তো। দেখো আমি বৃষ্টিতে পুরো ভিজে কাকছান হয়ে গেছি, ঠিক আছে? এখন আমি ঘরে চলে যাচ্ছি। আমার আর মাথা যন্ত্রণা করছে, বৃষ্টিতে এত ভিজেছি মাথা যন্ত্রণা করছে। এখন গিয়ে নিচে গিয়ে ওয়াশরুমে স্নান করব। তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো ভিজে রয়েছি। আর ব্লগটা আজকে এই অবধিই রইলো, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যেও। তো ততক্ষণের জন্য টাটা, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে, আবার এন্টারটেনমেন্ট করার জন্য তোমাদের জন্য আবার নতুন একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো ততক্ষণের জন্য টাটা, সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, নিজের পরিবারের খেয়াল রাখবে। তো বাই।